আসসালামু আলাইকুম, থ্রি স্টার সাইকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিছু সাইকেল দেখাবো আপনার 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য। সাইকেল স্যাম্পলগুলো একটু দেখেন। শুরুতে যে সাইকেলটা, এটা হচ্ছে 16 সাইজ বুস্টার কিং। এটা একটু লো কোয়ালিটির সাইকেল। সাইকেলটা হচ্ছে আপনার রিমটা হচ্ছে অ্যালয় রিম, সাইডে সাপোর্ট চাকা মোটা, স্ট্রিম অ্যালো স্ট্রিম আছে, মোটামুটি একটু লো প্রাইসের মধ্যে মোটামুটি আছে। তারপরে সাইকেলটা হচ্ছে আপনার 16 সোলেক্স, এটা হচ্ছে রোড 2, সোলেক্স রোড 2, একই সাইজ 16 সাইজ। তারপরে যে সাইকেলটা আছে এটা হচ্ছে ফ্রনিক্সের, এটা অরিজিনাল ফনিক্স না, ফনিক্সের কপি, এটা স্পেলিংয়েই ভুল, এটা আর একটা ব্র্যান্ড ফ্রনিক্স, 16 সাইজ, এটা ঘন স্পিকার মধ্যে, সামনে অনেক সুন্দর বাস্কেট আছে। তারপরে যে সাইকেলটা আছে এটা হচ্ছে আপনার 16ই 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য। এটা হচ্ছে ফনিক্স ব্যাক পিসি, অরিজিনাল ফনিক্সের। এটা দুইটা কালার আছে আপনার, নীল আর লাল। এটা হচ্ছে টিউবলেস সাইকেল, অনেক সুন্দর সাইকেল। এরপরে যে সাইকেলটা আছে এটা হচ্ছে 16 সাইজ RFL এর মোস্তফা, এটা RFL ব্র্যান্ডের মধ্যে মোস্তফা। তারপর যে সাইকেলটা হচ্ছে এটা হচ্ছে আকিজ সাইকেলের, আকিজ কোম্পানির, এটা হচ্ছে আকিজ শার্ক 16। তারপরে এবার একটু প্রিমিয়াম সাইকেলের মধ্যে আসতেছে আপনার, এই সাইকেলটা হচ্ছে 16 ইঞ্চি ফনিক্স ট্রাম্প, অনেক গর্জিয়াস, দেখতে অনেক সুন্দর, কালারগুলো অনেক জোস, দুই তিনটা কালার করে। তারপরটা হচ্ছে 16 পান্ডা, মডেলটা হবে ঠিক এরকম। একটা সাইকেল দেখাই, এটা হচ্ছে 16 পান্ডা, 16 হচ্ছে সাইজ, লুকটা ঠিক এরকম হবে, সোজা alloy stem, set of 4, support চাকা, ক্যারিয়ার, সামনে নেট জুড়ি, অনেক সুন্দর সাইকেল, এটাও পান্ডা। তারপরে যে সাইকেলটা এটা হচ্ছে স্নাইপার, সাইকেলটা অনেক সুন্দর আছে, পিছনে ব্যাক সাপোর্ট আছে, অ্যালো স্টিম, অ্যালো হ্যান্ডেলের মধ্যে, সামনে নেট জুড়ি, অ্যালো রিমের মধ্যে, অনেক ভালো ভালো সাইকেল, 16 সাইজ। এই সাইকেলগুলো 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য। স্নাইপার সাইকেলটা আপনার দুই তিনটা কালার করে আমাদের কাছে সবগুলোই আছে। তারপর একটু লো প্রাইসের মধ্যে আছে সোলেক্স আছে, ভেঞ্জা আছে, ফনিক্স আছে। ফনিক্সেরগুলো, গণেশ এগুলো একটু লো প্রাইসের মধ্যে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 3 star cycle, degree college road, Santwana super market সংলগ্ন, হাজীগঞ্জ, চাঁদপুর। আমাদের মোবাইল নাম্বার 01766380001। যাদের লাগবে সাইকেলগুলো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা তো মোবাইল নাম্বারটা বললামই, আর সাথে আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আপনার ইউটিউবে ফেসবুকে আমাদের কমেন্ট সেকশনে বললে আমরা রেট প্রাইসটা বলে দেবো। অবশ্যই স্ক্রিনশটটা আমাদের দিলে আমরা প্রাইসটা বলতে সুবিধা হবে।